হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আমি কিন্তু এখন এই মুহূর্তে আছি Ma Fatema Enterprise শোরুমে। তো আজকে আমরা হচ্ছে নেট গাড়ি একটা রিভিউ দিব। চলেন দেখি ভেতরে যাওয়া যাক, আসলে গাড়ির কি অবস্থা, কীরকম কালেকশন, ভেতরে যাওয়া যাক।
কি খবর সৈকত?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো আসলাম হচ্ছে ধামাকা অফার নিয়ে আমাদের।
হ্যাঁ অবশ্যই, শুধু ধামাকা অফার ছাড়া আমাদের কোনো কিছু না, সব ধামাকা অফার।
তারপর ধামাকা অফারে নাকি সিএনজি নেট গাড়িটা দেওয়া হচ্ছে আবার। এই যে গাইস,
তো আজকে ধামাকা অফার দিব হচ্ছে নেট গাড়ি, সিএনজি নেট, 18 সালের 4 মাসের গাড়ির বয়স, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
একদম
যেসব ভাইরা,
একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন আছে গাইস, দেখেন।
হ্যাঁ, যেসব ভাইরা ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ থেকে নিতে যাচ্ছেন,
এই মাত্র কিন্তু গাড়িটা দেখে গেল একজন, আমাদের এখানে আমাদের গাবতলী থেকে আসছিল, চারটে লোক আসলো, এসে গাড়িটা দেখে গেছে, তো বললো যে ভালোই।
হ্যাঁ
তে আসলে ওর কথাবার্তা হবে চলতেছে, আসলে গাড়িটা বিক্রি হতে পারে বা এখন নিতে পারে নাও পারে। যদি আপনারা নিতে চান তো অবশ্যই আগে যোগাযোগ করে রাখবেন, দেখেন যে আসলে কন্ট্যাক্ট করবেন যে আসলে গাড়িটা বিক্রি হয়েছে কিনা।
হ্যাঁ গাইস অবশ্যই, কারণ আমাদের কাছে ভালো গাড়ি আসলে কিন্তু থাকে না, কারণ সব জিনিসই ভালো জিনিস, কিন্তু সব জিনিসই কদর আছে।
হ্যাঁ অবভিয়াসলি তা তো অবশ্যই আছে।
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আর গাড়িটা কত সালের বললা?
এটা হচ্ছে 18 সালের 4 মাসের গাড়ি।
18 সালের 4 মাস।
হ্যাঁ, 18 সালের 4 মাসের গাড়ি, ফুল ফ্রেশ, উত্তরা বাজাজ কোম্পানি গাড়ি একটা।
এটা প্রাইস কত রাখা যাবে?
এটা হচ্ছে আমরা একবার ফিক্স প্রাইস, হ্যাঁ অফার সহকারে একবার প্রাইস রেখে দিলাম 3,20,000।
3,20,000, 3,20,000 ওভার প্রাইস যে 3,20,000 দিয়ে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ 3,20,000।
তো আশা করি গাড়িটা আপনারা নেবেন এবং ভালো লাগবে।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কেননা ভালো গাড়ি কিন্তু সব সময় থাকে না।
হ্যাঁ অবশ্যই।
তো এর আগে আমরা 18 সালে গাড়ি একটা উঠাইছিলাম, সেটা কিন্তু সেল হয়ে গেছে। এটা কিন্তু আরেকটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, একবার এটা কিন্তু অন্য মডেল, সেমই কিন্তু শুধু অন্য।
তো আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে তিন মাথা রেলগেট বগুড়ায়। তো আমাদের ব্যাক ফ্যাক্টরির বিপরীত পাশে আমাদের শোরুমটি। তো আশা করি আপনারা যদি লোকেশন না জানেন আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আমাদের লোকেশন দিয়ে দেবো নি। আর এর সাথে কিন্তু ফ্রি আছে, তাই না?
হ্যাঁ অবশ্যই 10,000 টাকা কেয়ারিং খরচ ফ্রি দেওয়া আছে, আর হচ্ছে ফুল ট্যাঙ্কি গ্যাস ফ্রি।
ফ্রি কথা তো বললাম না, 10,000 টাকা ক্যারিং খরচ ফ্রি, আর হচ্ছে ফুল ট্যাঙ্কি গ্যাস
হ্যাঁ গ্যাস। তো এটা কিন্তু কিছুদিনের জন্য সময়, তো এরপরে কিন্তু সময়ের পর যে আসবে তার কিন্তু এগুলো অফার দেওয়া হবে।
দেওয়া হবে না। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।